আজকে মেষ রাশির জন্য খুব গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এসেছি। বিস্তারিত আলোচনা করব। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 4 মাসে মেষ রাশির জাতক জাতিকাদের কি হতে চলেছে। এত কষ্ট করছেন জীবনে, অনেক কিছু চেষ্টা করছেন, এটা ছাড়া ওটা করছেন, ওটা বাদ দিয়ে আবার অন্য কিছু করার চেষ্টা করছেন। জীবনে সাফল্য পাওয়ার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছেন, সারা বছর ধরেই চেষ্টা করছেন, কিন্তু আর বাকি 4টে মাস, September, October, November, December, ultimate এই 4 মাসে আপনাদের কি আদেও সাফল্য হবে না সাফল্যে পৌঁছতে পারবেন, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার মোবাইলে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসি বিস্তারিত আলোচনায়। আমাদের জ্যোতিষশাস্ত্র অনুযায়ী 2025 সালের শেষ 4 মাস গ্রহের যে অবস্থান থাকবে তার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এই সময়ে প্রধানত শনি, বৃহস্পতি, রাহু এবং কেতুর অবস্থান আপনার জন্য কিছু মিশ্র ফল নিয়ে আসতে পারে। শনি এই সময় বক্রি আছে, তাহলে তার বক্রি দশা কেটে যাবে, তাহলে মেষের জন্য শনির সাড়ে সাতির দশা আবার শুরু হয়ে যাবে। এমনিতেই শনির সাড়ে সাতি চলছে, যেহেতু বক্রি অবস্থায় শনিদেব বসে আছে, তাহলে যখন বক্রি ছেড়ে শনিদেব আবার স্বস্থানে অবস্থান করবে, তাহলে সাড়ে সাতির দশা আবার শুরু করবে, যা মেষ রাশির জন্য একটি বড় পরিবর্তন। এর ফলে জীবনের বিভিন্ন ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। কি কি চ্যালেঞ্জ হতে পারে? আর্থিক ক্ষতি হতে পারে, অতিরিক্ত চাপ বা কর্মক্ষেত্রে বাধা আসতে পারে। তবে মনে রাখতে হবে, শনি পরিশ্রমের ফল দেয়, তাই কঠিন পরিস্থিতিতে ধৈর্য এবং অধ্যবসায় হবে আপনার সাফল্যের চাবিকাঠি।
দেখে নিই বৃহস্পতির দিকটা। অক্টোবরের মাঝামাঝি সময়ে বৃহস্পতি রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে। এর ফলে অপ্রত্যাশিত কিছু পরিবর্তন আসতে পারে। বৃহস্পতি হলো শুভ গ্রহ, তাই এর প্রভাবে আপনার জীবনে ভালো কিছু ঘটতে পারে। আপনার জন্য বৃহস্পতি ভাগ্যের অধিপতি। কি ভালো কিছু ঘটতে পারে? যাদের এখনো পর্যন্ত বিয়ে হয়নি বা বিয়ে করার জন্য ভাবছেন, বিয়ের যোগ সৃষ্টি হতে পারে। সন্তানের উন্নতি বা আটকে থাকা কাজ সমাধান হবে। দেখে নিই মঙ্গলের দিকটা। সেপ্টেম্বর মাসে মঙ্গল কন্যা রাশিতে এবং এরপর অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। মঙ্গলের এই অবস্থান কর্মক্ষেত্রে চাপ বাড়াতে পারে। সতর্ক না থাকলে কিছু ঘটনা যেটা আপনি ভাবতেও পারবেন না, এরকম কোনো ঘটনা বা দুর্ঘটনা ঘটতে পারে। আপনাকে কিন্তু এই সময়ের মধ্যে, এই সময়টুকুনি আপনাকে অ্যালার্ট থাকতে হবে। 2025 সালের শেষ 4 মাসে মেষ রাশির জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। একদম ঠিকই শুনছেন, কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। এই সময়টাকে আপনি কিভাবে কাজে লাগাবেন তার উপর কিন্তু আপনার ভবিষ্যৎ নির্ভর করবে বা পরবর্তী সময় আপনার কিন্তু নির্ভর করবে। দেখে নিই আপনার কর্ম ও আর্থিক জীবন কেমন থাকবে, যেটা মেন আমাদের মানুষের জীবনের প্রয়োজন, মানে আমাদের জীবনে প্রয়োজন এই কর্ম আর্থিক জীবন। এই সময়ে কর্মক্ষেত্রে আপনাকে আরও বেশি পরিশ্রমী হতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন, না হলে কর্মক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে যারা সরকারি চাকরির চেষ্টা করছেন তাদের জন্য সুসংবাদ আসতে পারে। তারা কিন্তু সরকারি চাকরি আপনি পেয়ে যেতে পারেন। ব্যবসার ক্ষেত্রে এই সময়টি মিশ্র ফল দেবে।
যারা পার্টনারশিপে ব্যবসা করছেন, পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই সতর্ক থাকুন। তবে যারা নতুন ব্যবসায় বিনিয়োগ করার কথা ভাবছেন, তাদেরও সতর্ক থাকা উচিত। আর্থিক দিক থেকে ব্যয় বৃদ্ধি পাবে, বিশেষত পারিবারিক কারণে বা গুরুজনের চিকিৎসার জন্য। তবে একাধিক উৎস থেকে অর্থ লাভের সুযোগও আসতে পারে। আপনি যেমন অর্থ উপার্জনও করবেন, তেমনি আপনার ব্যয়ের পরিমাণও কিন্তু বেড়ে যাবে। দেখে নিই আপনার পারিবারিক ও ব্যক্তিগত জীবন কেমন থাকবে এই 4 মাস। পারিবারিক জীবনে কিছুটা অশান্তি দেখা দিতে পারে, বিশেষত ভাই বোনের সঙ্গে সম্পত্তি সংক্রান্ত বিবাদ হতে পারে। সম্পত্তি দিক থেকে যারা কোনো কোর্ট কেসে জড়িত হয়ে আছেন সম্পত্তির বিষয়ে, বা কোনো কথা কাটাকাটি বা মনোমালিন্য চলছে আপনাদের, তো সেই দিক থেকে আপনারা একটু জড়িয়ে পড়তে পারেন। তবে দাম্পত্য জীবন সুখের হবে এবং সন্তানদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। যাদের সন্তানরা বিদেশে পড়াশুনো করছেন, যাদের সন্তানরা চাকরি দেবার জন্য বা চাকরি পাবার জন্য পরীক্ষা দিচ্ছেন, তাদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। বা আবার যাদের সন্তানরা পড়াশোনায় মনোযোগ বসাচ্ছে না, পড়াশোনা ভালোভাবে করছে না, তারাও কিন্তু ভালো খবর পেতে পারেন। দেখে নিই আপনার স্বাস্থ্যর দিকটা। স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকা প্রয়োজন। বুকের কোনো রোগ বা পুরনো কোনো শারীরিক সমস্যা এই সময় মাথাচাড়া দিতে পারে। তবে বছরের শেষের দিকে শারীরিক অবস্থার উন্নতি হবে এবং পুরনো রোগ থেকে মুক্তি পেতে পারেন। মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই 4 মাসে আপনার জীবনের পথ বা আপনার জীবনের মোড় কোন দিকে ঘুরতে পারে? এই 4 মাসে আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে, তবে তা সম্পূর্ণরূপে আপনার উপর নির্ভর করবে। শনির সাড়ে সাতি আপনাকে কিছুটা কঠিন পরীক্ষার মুখোমুখি দাঁড় করিয়ে দেবে। ধৈর্য ধরতে হবে, আত্মবিশ্বাসও আপনাকে রাখতে হবে। আপনার জীবনে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন আসবে, আপনি বুঝতেই পারবেন না পরিবর্তনটা কিভাবে চলে এলো।
হতে পারে কর্মক্ষেত্রে পরিবর্তন আসবে, নতুন কাজের সুযোগ বা বিদেশ ভ্রমণের সম্ভাবনা কিন্তু আপনার দেখা যায়। জীবনের গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত এই সময় নিতে হতে পারে, যা আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, আপনার ভবিষ্যৎ বদলে যাবে। আর যদি সঠিক সিদ্ধান্ত না নিতে পারেন, তাহলে আপনার ভবিষ্যৎ কিন্তু অন্ধকার হয়ে যাবে। আপনার ভবিষ্যতে কষ্ট, অন্ধকার বলতে কষ্ট, দুঃখ কিন্তু বাড়তে থাকবে। তাই প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে ঠান্ডা মাথায় চিন্তা করবেন, তারপর পদক্ষেপ নেবেন। এই সময়টি আপনার জন্য একটি শিক্ষার সময়। আপনি জীবনকে আরও ভালোভাবে বুঝতে পারবেন এবং নিজেকে আরও শক্তিশালী গড়ে তুলতে পারবেন। এই 4 মাসে আপনার জন্য একই সাথে চ্যালেঞ্জ এবং সুযোগ দুটোই আসছে। যদি আপনি ধৈর্য ধরে পরিশ্রম করতে পারেন, তাহলে নিশ্চিতভাবে জীবনে বড়সড় উন্নতি আসবে। আর যে কথাগুলো বললাম, সাবধান থাকার কথাগুলো বললাম, অতি অবশ্যই সাবধান থাকবেন, আগে থেকে সাবধানতা অবলম্বন করবেন। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় তারা।